Fiction প্রেমীদের স্বাগতম ফিকশন দর্পণে। জাস্ট লাইক হেভেন, ঠিক যেন স্বর্গের মতো। কাহিনীটি চলচ্চিত্রে রূপ পেয়েছে একই নামের ফ্রেঞ্চ উপন্যাস থেকে। ভূমিকা শেষ করে তবে কাহিনীতে প্রবেশ করা যাক। এলিজাবেথ একজন চিকিৎসক।
পর্যাপ্ত আহার।
এবং বিশ্রাম ছাড়াই ২৬ ঘণ্টা যাবৎ সেবা দিয়ে যাচ্ছে সে স্যান ফ্রান্সিসকো শহরের সেন্ট ম্যাথিউস হাসপাতালে। তার কলিগ সবারই পরিবার কিংবা প্রণয়ের সম্পর্ক আছে, তাই তারা তাকে বলে সে অনেক ভাগ্যবতী যে তার এই ধরনের কোনো ঝঞ্ঝাট নেই, তাই শুধু কাজ নিয়েই পড়ে থাকতে পারে সে। এমন না যে এলিজাবেথ কাউকে আপন করে পেতে চায় না, কিন্তু এইসবের জন্য সে সময় বের করতে পারে না যে সঠিক মানুষটাকে খুঁজে পাবে। এজন্যে তার বড় বোন অ্যাবি আজ তার এক বন্ধুর বন্ধু ও এলিজাবেথের সাক্ষাৎকারের ব্যবস্থা করে, কিন্তু এলিজাবেথ সময়টাই বের করতে পারছে না। অবশেষে খুশি মনে তার বোনের বাড়ির দিকে যাচ্ছে সে, কারণ তার মেহনত সার্থক হয়েছে। স্থায়ীভাবে তাকে হাসপাতালটিতে অ্যাটেন্ডিং ফিজিশিয়ানের পদটি দেওয়া হয়েছে। পদটির জন্য অন্যদের মতো তেল না মেরে বরং নিজের কাজে মনোযোগ দিয়েছে বলে তার প্রশংসাও করে ডক্টর ওয়ালশ। কিন্তু বাড়ি যাওয়া আর হলো না তার, কারণ পথিমধ্যে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে গেছে এলিজাবেথ। ওদিকে একজন আর্কিটেক্ট ডেভিড থাকার জন্য ঘর খুঁজছিল, কিন্তু কোনো ঘরই তার পছন্দ হচ্ছিল না, যার এক বিশেষ কারণ ছিল সে আরামদায়ক সোফা খুঁজে পাচ্ছিল না। তখন যেন নিয়তি তার কাছে ঠিক তার থেকে বিপরীতে অবস্থান করা বাড়ির একটি ঘরের বিজ্ঞাপনপত্র তার সামনে এনে দিতে থাকে। ডেভিড ঘরটি ঘুরে দেখে এবং এখানেই থাকার সিদ্ধান্ত নেয়, কারণ এখানকার সোফাও তার পছন্দ হয়েছে। তাছাড়া ঘরটির আশেপাশের দৃশ্য বেশ সুন্দর তো বটেই, ঘরটির সাথেই সংলগ্ন ছাদও রয়েছে। কিছু সময় কেটে যায়। হঠাৎই এক সন্ধ্যায় এলিজাবেথ সেখানে এসে উপস্থিত হয় এবং বলে এটা তার ঘর, ও ঘরের সব কিছুই তার। তখন সে লক্ষ্য করে টেবিলের উপর কাপের তলার চিহ্ন পড়ে আছে, যেটা সে একদমই পছন্দ করে না। সব সময় সে কাপের সাথে কোস্টার ব্যবহার করে যেন তার টেবিলের উপর কাপের দাগ না পড়ে। নিজের ঘরের যা তা অবস্থা দেখে ডেভিডের উপর ক্ষিপ্ত হয়ে উঠে এলিজাবেথ রান্নাঘরের দিকে যায়, কিন্তু ডেভিড তার পিছু নিয়ে তাকে আর খুঁজে পায় না। এরকম একটা অদ্ভুত কাণ্ড ঘটে যাওয়ায় ডেভিড ঘরের নিরাপত্তা নিশ্চিত করে, কিন্তু বাথরুমের আয়নায় হঠাৎ ভেসে ওঠে এলিজাবেথ তাকে বলে এখান থেকে চলে যাও। এসব ব্যাপারে উদ্বিগ্ন হয়ে ডেভিড তার থেরাপিস্ট বন্ধু জ্যাকের সাথে কথা বলে। 2 বছর ধরে ডেভিড নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে, তাই তাকে কিছুদিন আগে কারো সাথে সাক্ষাৎ করিয়ে দিতে চাচ্ছিল জ্যাক, কিন্তু সেখানে ডেভিড উপস্থিত হয় না। জ্যাক ডেভিডকে স্বাভাবিক জীবনে ফিরে আসতে বলে।
ডেভিড ঘুমাতে যাচ্ছিল, এমন সময় এলিজাবেথ আবার এসে হাজির হয়। চিকিৎসক হওয়ার কারণে সে ডেভিডকে এটা বোঝানোর চেষ্টা করে যে সে অতিরিক্ত ড্রিঙ্কস করার কারণে উল্টাপাল্টা ভাবছে এবং আসলে সে একজন মানসিক রোগী যে এলিজাবেথের অ্যাপার্টমেন্টকে নিজের অ্যাপার্টমেন্ট মনে করে থাকা শুরু করেছে। ডেভিডও কিছু বুঝে উঠতে পারছিল না যে কি হচ্ছে। তখন এলিজাবেথ লক্ষ্য করে যে ল্যাম্পের সাথে তার ছবিটি নেই। এবার সে রেগে গিয়ে পুলিশকে ফোন করতে যায়, কিন্তু ফোন আর তার হাতে ওঠে না। এসবের একটা সুরাহা করতেই হবে। তাই ডেভিড ঘরটির মালিক সম্পর্কে জানার চেষ্টা করে। ডেভিড জানতে পারে যে পরিবারটির সাথে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, তাই সে অনুমান করে নেয় যে মেয়েটি তার ঘরে আসে সে আসলে মারা গেছে। তাই ভূত ভাগানোর জন্য সে লাইব্রেরিতে যায়। লাইব্রেরির ক্লার্ক ডেরিল তাকে কিছু বই ধরিয়ে দেয়, যেগুলোর সাহায্যে ডেভিড এলিজাবেথের আত্মাকে ডাকতে শুরু করে। সে আসছে না দেখে ডেভিডের মাথায় বুদ্ধি আসে যে কোস্টার ছাড়া টেবিলে মগ রাখলে তো ভূতটি রেগে যায়। তাই ঘোষণা করে ডেভিড এবং সাথে সাথেই প্রকট হয় এলিজাবেথ। ডেভিড বুঝতে পারে এলিজাবেথ নিজের সম্পর্কে সবকিছু ভুলে গেছে, কিন্তু তার জিনিসপত্র দেখে সে ডেভিডকে নিজের নাম বলে এলিজাবেথ। ডেভিড এলিজাবেথকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সে মারা গেছে, তার এখান থেকে চলে যাওয়া উচিত, কিন্তু কিছুতেই তাতে রাজি না এলিজাবেথ। বরং এলিজাবেথের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাকে তাড়ানোর জন্য ডেভিড পাদ্রি ডাকে, তো কখনো ওঝা ডাকে, আবার কখনো গোস্ট বাস্টার ডাকে, কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না, কারণ তার উপস্থিতিটাই তো কেউ অনুভব করতে পারেনি। ডেভিড এবার ডেরিলকে ডাকে। অনেকক্ষণ অবস্থা অবলোকন করে ডেরিল বলে যে মেয়েটি এখনও জীবিত আছে। ডেরিল ডেভিডকে এটাও বলে যে তুমি হৃদয়ে যাকে পুষে রেখেছ তাকে সরাতে পারলেই তোমার বিষাদের অবসান হবে। তখন এলিজাবেথ ডেভিডকে উপহাস করে বলে যে সারাদিন অলসের মতো সোফায় পড়ে থাকো বলে কি মেয়েটা তোমায় ছেড়ে চলে গেছে? তার কথায় আঘাত পেয়ে ডেভিড ছাদে চলে যায়। তখন ডেরিল এলিজাবেথকে উদ্দেশ্য করে বলে, মৃত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা রেখো। এলিজাবেথ নিজের ভুল বুঝতে পেরে ডেভিডের কাছে ক্ষমা চায়। ডেভিডকে প্রশ্ন করে জানতে পারে মেয়েটি তার স্ত্রী ছিল। ডেভিড বেশি কথা না বলে বারে চলে যায়, যেখানে জ্যাকও উপস্থিত ছিল। এলিজাবেথ চাইছিল না যে ডেভিড মাতাল হয়ে যায়। যখন আর কথায় কাজ হয় না, সে ডেভিডের শরীরে প্রবেশ করে তাকে বার থেকে বের করে নিয়ে আসে। কিন্তু তার এই উদ্ভট আচরণ সবার চোখেই পড়েছে। কিছুক্ষণ পর পার্কে বসে বার্তালাপের দরুন এলিজাবেথ ডেভিডের কাছে নিজের পরিচয় জানতে সাহায্য চায়। উপায়হীন ডেভিডকে রাজি হতে হয়। প্রথমে ডেভিড প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কারো কাছ থেকে তেমন কিছু জানতে পারে না। প্রতিবেশীদের একজন ছিল ক্যাটরিনা।
ডেভিডের ঘর নিচেই তার ঘর। এলিজাবেথের ব্যাপারে তার কাছে জিজ্ঞেস করতে গেলে সে ডেভিডের সাথে ফ্লার্ট করা শুরু করে দেয়। ঘরে এসে ড্রয়ারে ডেভিড লন্ড্রির রিসিট পায়, সাথে একটা কাগজে ঠিকানা লেখা ছিল, যা দেখে প্রথমে তারা লন্ড্রিতে যায়। তারপর তারা কাগজের ঠিকানা অনুযায়ী একটি বাড়িতে পৌঁছায়, যেখানে একটা লোক তার স্ত্রীর সাথে ধোঁকাবাজি করছিল। আসলে তারা সঠিক ঠিকানায় পৌঁছায়নি, কারণ ঘরের নাম্বারের শেষ সংখ্যাটা তারা ভুল পড়েছিল। সঠিক ঠিকানাটি ছিল এলিজাবেথের সিনিয়র ডক্টর ফ্রেনের বাড়ি। লোকটার সাথে দেখা হওয়ার পর এলিজাবেথের মধ্যে এমন ভাবনা চলতে থাকে যে সে কি এমন কেউ ছিল যে মানুষের সংসার ভেঙেছে। এর মধ্যে তারা একটা রেস্টুরেন্টের সামনে আসে। এলিজাবেথ বলে এটা তার প্রিয় রেস্টুরেন্ট, কিন্তু সে এখানে কখনো আসতেই পারেনি সময়ের অভাবে। এমন সময় রেস্টুরেন্টের একজন ওয়েটার জ্ঞান হারায়। ডাক্তার শব্দটা শুনে তার ভেতর কিছু একটা কাজ করে। সে ডেভিডকে দিয়ে ওয়েটারের প্রাণ বাঁচাতে সক্ষম হয়। তারা বুঝতে পারে সে একজন চিকিৎসক ছিল। রেস্টুরেন্টের ম্যানেজারের কাছ থেকে সেন্ট ম্যাথিউস হাসপাতালের নাম শুনে এলিজাবেথের মনে পড়ে যায় সে তো এই হাসপাতালেই কাজ করত। হাসপাতালে পৌঁছে রিসেপশনিস্টকে এলিজাবেথের কথা জিজ্ঞেস করে ডেভিড। রিসেপশনিস্ট তাকে ফ্রেন্ডের কাছে পাঠায়। এলিজাবেথের কথায় ডেভিড নিজেকে তার বয়ফ্রেন্ড হিসেবে পরিচয় দেয়, কিন্তু ফ্রেন্ড বিশ্বাস করতে পারে না, কারণ তারা সবসময় এলিজাবেথকে হাসপাতালে সময় দিতেই দেখেছে। ফ্রেন্ড ও ডেভিডের কথা চলতে চলতে এলিজাবেথের তার অ্যাক্সিডেন্টের কথা মনে পড়ে। তারা জানতে পারে যে তখন থেকে এলিজাবেথ 3 মাস ধরে কোমায় আছে। এলিজাবেথ নিজের শরীরে প্রবেশ করে নিজেকে ওঠানোর চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। তখন ডেভিড তার হাত স্পর্শ করলে অনুভব করতে পারে সে। ফ্র্যান তাড়া দিলে ডেভিড এলিজাবেথকে বিদায় জানায়। যদিও ডেভিড তাকে এভাবে ছেড়ে চলে যেতে চাচ্ছিল না। ইতিমধ্যেই সবকিছু মনে পড়ে গেছে এলিজাবেথের। ডেভিড চলে গেলে হাসপাতালে ঘুরে বেড়ায় সে। তখন দেখে তার পদে বসেছে ডক্টর ব্র্যাড। ওই সময়টাতে তারা দুজন অ্যাটেন্ডিং ফিজিশিয়ান পদপ্রার্থী ছিল। এলিজাবেথের লগন ও মেহনত দেখে তাকেই নির্বাচন করেছিল ডক্টর ওয়ালশ। কিন্তু ঠিক সে রাতেই এলিজাবেথের অ্যাক্সিডেন্ট হওয়ায় সেই পদে আসেন ব্র্যাড। এই সময় ডক্টর ওয়ালশ কল দিয়ে এলিজাবেথের কেসটা দেখার জন্য বলে ব্র্যাডকে। কিছুক্ষণ পর এলিজাবেথের বোন ও ভাগ্নিরা তাকে দেখতে আসে। এই সময় ব্র্যাড অ্যাবিকে বলে যে অনেক লম্বা সময় হয়ে গেছে, এলিজাবেথ এখনও কোমা থেকে বের হয়নি, তাই তার লাইফ সাপোর্ট সরিয়ে দেওয়া উচিত, যার জন্য অ্যাবির স্বীকৃতি অর্থাৎ ফর্মে তার স্বাক্ষর প্রয়োজন। অ্যাবি বলে যে সে ভেবে জানাবে। এসব দেখে অনেক বিচলিত হয়ে ডেভিডের কাছে যায় এলিজাবেথ, কারণ সেই একমাত্র ব্যক্তি যে তাকে সাহায্য করতে পারে, যেহেতু সেই তাকে দেখতে পারে এবং তার কথা শুনতে পায়। কিন্তু ডেভিডের ঘরে ক্যাটরিনাকে দেখে সে কিছুটা অবাক হয়ে যায় যে এত দ্রুত ডেভিড তাকে ভুলে ক্যাটরিনাকে ঘরে নিয়ে এলো।
প্রথমে ডেভিডকে বাধা দিলেও এলিজাবেথ ভেবে দেখে যে ক্যাটরিনা এখানে সশরীরে উপস্থিত, কিন্তু তার তো শুধু একটা নিথর দেহ আছে, যার সাথে আত্মার সংযোগটাই কোথায় হারিয়ে গেছে। তাই তাদেরকে একা ছেড়ে দিয়ে ছাদে বসে থাকে এলিজাবেথ। ডেভিড এসে বলে তাদের মধ্যে কিছু হয়নি। জানোই তো ক্যাটরিনার ডেভিডের প্রতি আগে থেকেই নজর ছিল, তাই সে ঘরের বাইরে আটকে গেছে। এই বাহানায় নিজ থেকেই ডেভিডের কাছে আসে। উল্টো ডেভিড তো এলিজাবেথকেই মিস করছিল, তাই ক্যাটরিনার কায়ার মায়া ছেড়ে আত্মার মায়াকে প্রাধান্য দিয়ে ডেভিড চলে এসেছে এলিজাবেথের কাছে। ডেভিড তার স্ত্রীর কথা বলতে বলতে ইমোশনাল হয়ে পড়ে। এরপর সে এলিজাবেথকে নিয়ে যায় একটা সুন্দর বাগানে। প্রাকৃতিক পরিবেশ নকশাকার হিসেবে বাগানটি তার নিজের তৈরি করা। বাগানটি দেখে চমকে যায় এবং ডেভিডকে জানায় সে বাগানটি স্বপ্নে দেখেছিল। ডেভিডের অনেক প্রশংসা করে সে বলে যেন আবার তার এই নান্দনিকতার কাজে ফিরে যায় ডেভিড। এমন সময় ডেভিড জানতে পারে যে এলিজাবেথের লাইফ সাপোর্ট সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তখন ডেভিড এলিজাবেথ থেকে তার বোনের সব গোপন তথ্য জানতে চায়, কারণ স্বাভাবিকভাবেই কোনো কথা যেটা শুধু দু বোনের মধ্যে ছিল, যে কথা তৃতীয় ব্যক্তি জানার কোনো সুযোগ নেই, সেরকম একটা কথা যদি ডেভিডের মুখ থেকে শুনে অ্যাবি, তাহলেই হয়তো বিশ্বাস করবে যে এলিজাবেথ তার সাথে আছে। ডেভিড অ্যাবির বাড়ি গিয়ে বলতে যাচ্ছিল, কিন্তু এলিজাবেথের ভাগ্নিদের আগমনে এলিজাবেথ তাকে চুপ থাকতে বলে। কিন্তু যেহেতু ইতিমধ্যে ফর্মে স্বাক্ষর করে দিয়েছে অ্যাবি, উপায় না দেখে ডেভিড সব বলে ফেলে আর অ্যাবি তাকে পাগল ভেবে তাড়িয়ে দেয়। কিন্তু যখন তার ছোট মেয়ে লিলি বলে যে খালামণি আবার চা খেতে কবে আসবে, তখন অ্যাবি কিছুটা দ্বিধায় পড়ে যায়। অ্যাবি নিজ থেকে লাইফ সাপোর্ট সরাতে চাচ্ছিল না, কিন্তু সেদিন ব্র্যাড তাকে বলেছিল যে এলিজাবেথ নিজে এটাই বিশ্বাস করত লাইফ সাপোর্টে থেকে শেষ পর্যন্ত কেউ বেঁচে ওঠে না। একসময় এটা বিশ্বাস করত ঠিকই এলিজাবেথ, কিন্তু বর্তমানে নিজের অবস্থা দেখে এখন অবশ্যই সে আর এমনটা ভাবে না। ডেভিড যখন অ্যাবির কাছে লাইফ সাপোর্ট না সরাবার মিনতি করছিল, তখন অ্যাবি তাকে এটা বলেছিল যে সে সবসময় এটাই ভেবে এসেছে, সে জানে এলিজাবেথের জন্য ভালো কি, তার কেমন ধরনের পোশাক পরা উচিত, কেমন ছেলেদের সাথে কথা বলা উচিত। কিন্তু জীবনে এই প্রথম সে এমন একটা কাজ করতে যাচ্ছে যেখানে এলিজাবেথের সম্মতি রয়েছে, কিন্তু সত্যিটা থেকে তো সে ক্রোশও দূরে। ডেভিড এলিজাবেথকে বলে প্রয়োজন হলে সে ফ্রেন্ড, ব্রেড সকলের সাথে কথা বলবে, কিন্তু এলিজাবেথ না করে দেয়, কারণ আত্মার কথা শুনলে স্বাভাবিকভাবেই সবাই তাকে পাগল বলবে। ডেভিড ডেরিলের কাছে আসে। প্রথমবার এলিজাবেথের উপস্থিতি অনুভব করতে পেরে ডেরিল বলেছিল যে আত্মাটা ডেভিডের প্রতি শত্রুভাবাপন্ন, কিন্তু এবার ডেরিল বলছে যে আত্মাটা ডেভিডকে অনেক পছন্দ করে। লজ্জায় এলিজাবেথ লাল হয়ে যায়।
ডেরিলের কাছে এলিজাবেথের আত্মা তার শরীরে প্রবেশ করানোর কোনো উপায় আছে কিনা জানতে চায় তারা। ইশারা ইঙ্গিতে ডেরিল সঠিক পথ বাতলে দেয় ঠিকই, কিন্তু ডেভিড কিছু বুঝতে পারে না। ঘরে এসে সে সূত্র খোঁজার চেষ্টা করে। তখন এলিজাবেথ তার ছবিটি দেখিয়ে বলে, এটা তো হাসপাতালে ছিল, এখানে এলো কি করে? এই ছবিটাই তার ল্যাম্পের সাথে ছিল, যেটা অ্যাবি হাসপাতালে নিয়ে রেখেছিল এবং হাসপাতাল থেকে ডেভিড সেটা ঘরে নিয়ে এসেছে, কারণ সে ভেবেছিল এলিজাবেথকে সে আর কখনো দেখতে পাবে না। তাই অন্তত একটা ছবি তার কাছে থাকুক না এলিজাবেথের স্মৃতি হিসেবে। এলিজাবেথ এই ছবির পেছনের কাহিনীটি বলে। এই দিনটিতে তার রেজাল্ট এসেছিল। জীবনে প্রথমবার সে কোনো কিছুতে ব্যর্থ হয়েছে, কোথাও সে ভর্তি হতে পারছিল না। সাথে সাথেই সে দ্বিতীয়বার পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করতে চাচ্ছিল, কিন্তু অ্যাবি তাকে ধীরে সুস্থে শুরু করতে বলে এবং এই ব্যর্থতাকে উপভোগ করতে নিয়ে যায়। ওই সময়টাকে খুব উপভোগ করেছিল এলিজাবেথ, সে কারণে ছবিটা তার বেশ প্রিয়। তবে এরপর থেকে কাজ, কাজ আর কাজ ছাড়া তার কিছু মনে পড়ে না। বেঁচে থাকলেও কাজের তাড়নায় তার প্রাণবন্ততা হারিয়ে যায়। সে বিশ্বাস করতে পারছে না এইভাবেই আগামীকাল তার জীবনটা শেষ হয়ে যাবে।
কারণ।
আগামীকাল দুপুরে তার লাইফ সাপোর্ট সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অ্যাবি, যখন বাচ্চাগুলো স্কুলে থাকবে। এলিজাবেথ তার শেষ মুহূর্তটা এসব না ভেবে ডেভিডের সাথে কিছু সময় কাটিয়ে শেষ করতে চায়। তখন এলিজাবেথ ডেভিডকে বলে, যদি ডেভিড তাকে স্পর্শ করে তাহলে হয়তো সেই লম্বা নিদ্রা থেকে জেগে উঠতে পারে। আর সে তার অসমাপ্ত কাজটাও বুঝতে পেরেছে, সেটা হলো ডেভিড। সকালে ঘুম থেকে উঠে ডেভিড সিদ্ধান্ত নেয় সে এলিজাবেথের দেহ হাসপাতাল থেকে সরিয়ে নেবে। এলিজাবেথ তাকে বাধা দেয়, কারণ এরকম কাজে তাকে জেলে পুরে দেওয়া হবে। কিন্তু ডেভিড বলে, তোমাকে যদি বাঁচাতেই না পারি তাহলে কি এসে যায় আমি কোথায় থাকি। অগত্যা এলিজাবেথ তাকে সাহায্য করতে রাজি হয়। ডেভিড জ্যাকের সাহায্য নেয়, কিন্তু তাকে সত্যি কথাটা বলে না। এলিজাবেথের মনে হচ্ছে সে জ্যাককে কোথাও দেখেছে। ডেভিডের হিসেবে সেই রাতে বারে দেখেছিল, কিন্তু এলিজাবেথ জানে ব্যাপারটা তা না। হাসপাতালে পৌঁছানোর পর ডেভিড জ্যাককে সত্যটা বলে, কিন্তু নানা রকম প্রমাণ পেয়েও জ্যাক এটা মেনে নিতে পারছিল না। জ্যাক বলে যে তোমার কথা সত্যিও হয় তাহলে তুমি কেন এই মেয়ের জন্য এমনটা করছো? তখন ডেভিড বলে যে সে এলিজাবেথকে ভালোবাসে। এর আগে কখনো এলিজাবেথকে কেউ এই কথাটা বলেনি। এলিজাবেথকে দেখে জ্যাক চিনে ফেলে যে এই মেয়ে তো তার এক্স গার্লফ্রেন্ড অ্যাবির ছোট বোন। এবার এলিজাবেথও বুঝতে পেরেছে এই কারণে জ্যাককে তার চেনা চেনা লাগছিল। তার অ্যাক্সিডেন্টের রাতে জ্যাক ও অ্যাবি মিলে ডেভিড এবং এলিজাবেথের সাক্ষাৎই করাতে চাচ্ছিল।
এলিজাবেথের দেহ সরানোর প্রস্তুতি হয়ে গেছে, কিন্তু সময়ের আগেই ব্র্যাড চলে এসেছে, যার কারণে তাকে সামলাতে না পেরে ডেভিড তাকে ঘুষি মেরে এলিজাবেথের দেহ নিয়ে পালায়। কিন্তু ব্র্যাড সিকিউরিটিকে জানিয়ে দিয়েছে। এক পর্যায়ে জ্যাক সিকিউরিটি সামলাতে গেলে এলিজাবেথের ভেন্টিলেটর খুলে চলে আসে, যার কারণে সে হাওয়ায় মিলিয়ে যেতে শুরু করে। ডেভিড তাকে কিস করে, সিকিউরিটি তাকে সরিয়ে দেয়। এলিজাবেথ ফিরে এসেছে ঠিকই, কিন্তু ডেভিডকে আর চিনতে পারছে না। ভাঙা হৃদয় নিয়ে ডেভিড চলে যায়। এলিজাবেথ সুস্থ হয়ে তার ঘরে ফিরে এসেছে, কিন্তু কিছু একটা যেন নেই নেই মনে হচ্ছে তার। টেবিলের উপর চায়ের কাপের দাগটা এখনও আছে। ছাদে গিয়ে দেখে তার নিরস ছাদটাকে সুন্দর একটা বাগানে পরিণত করেছে ডেভিড। জানতে চায় সে এখানে কি করে এলো। ডেভিড বলে ফায়ার এক্সটিংগুইশারের নিচে যে এক্সট্রা চাবিটা রাখে এলিজাবেথ, তার সাহায্যে সে এখানে এসেছে। একদিন ডেভিড চাবি ঘরে রেখেই বের হয়ে যায়। তখন এলিজাবেথের আত্মা তাকে বলেছিল এই চাবিটার কথা, যার সাহায্যে ডেভিড সেদিন ঘরে ঢুকতে পেরেছিল। ডেভিড তাকে লিজি সম্বোধন করে বিদায় নেয়। প্রায়শই ডেভিড এলিজাবেথকে লিজি সম্বোধন করত, কিন্তু শুরুতে এলিজাবেথ এটা পছন্দ করত না। কিন্তু শেষ দিকে এসে তারও ডেভিডের তাকে লিজি নামে ডাকাটা ভালো লাগতে শুরু করে। লিজি সম্বোধন শুনে সে কিছুটা হকচকিত হয়ে ডেভিডকে চাবিটা ফিরিয়ে দিতে বলে। চাবিটা ফিরিয়ে দেওয়ার সময় তাদের হাতের স্পর্শে সবকিছু মনে পড়ে যায় এলিজাবেথের। এই তো এবার তারা এক হয়ে যায় আর কি। কাহিনীটাতে তবে আবার একটু ঢু মেরে আসি। এলিজাবেথ এবং ব্র্যাড সেন্ট ম্যাথিউস হাসপাতালে অ্যাটেন্ডিং ফিজিশিয়ান পদের জন্য কাজ করছে, অর্থাৎ তারা রোগীদের স্বাস্থ্যসেবার পাশাপাশি সে সম্পর্কে অন্যান্য চিকিৎসক এবং কর্মীদের নির্দেশনা দিয়ে থাকে। এখানে স্থায়ী হওয়ার পরিকল্পনা দুজনেরই, কিন্তু তার জন্য দুজনের অ্যাপ্রোচ ভিন্ন। ব্র্যাড তেলবাজি করে চলার চেষ্টা করে, যেখানে এলিজাবেথ তার দায়িত্ব পালনে নাওয়া খাওয়ার সময়ও পাচ্ছে না। ২৬ ঘণ্টা যাবৎ কাজের চাপে হাসপাতালে রয়ে গেছে সে, কিন্তু পর্যাপ্ত বিশ্রামও নিতে পারছে না। ক্লান্ত হওয়ায় ফাঁকে ফাঁকে সে ঘুমিয়ে পড়ে, কিন্তু ৫-৬ মিনিটের বেশি সে ঘুম স্থায়ী হয় না। এমনই একটা সময় ডেভিডের তৈরি করা বাগানটি সে স্বপ্নে দেখতে পায়। অ্যাক্সিডেন্টের দিনেই এই স্বপ্ন দেখাটা নিয়তির ইঙ্গিত ছিল তার এবং ডেভিডের ভাগ্যকে জুড়ে দেওয়ার। তাছাড়া সেদিনে তার এবং ডেভিডের দেখা করার কথা ছিল অ্যাবি এবং জ্যাকের মাধ্যমে।
তবে সেটা তারা জানতে পারে এলিজাবেথের দেহ সরানোর সময় জ্যাকের মাধ্যমে।
২ বছর আগে ডেভিডের স্ত্রীর মৃত্যু হয়েছে সেরেব্রাল হেমোরেজ, অর্থাৎ মস্তিষ্কের রক্তক্ষরণের কারণে। ডেভিড তার স্ত্রীকে ভীষণ ভালোবাসত। তার চলে যাওয়ায় ডেভিডের জীবনটাই উলটপালট হয়ে যায়।
কারোর সাথে দেখা করিয়ে দিতে চাইলেও সে দেখা করতে চাইত না, শুধু মাতাল হয়ে পড়ে থাকত। এ কারণে বাড়ি খোঁজার সময় সোফার দিকেই তার নজর বেশি ছিল, কারণ সে শুধু সোফায় বসে বসে ড্রিঙ্কস করত আর টিভি দেখত, না হয় তাদের বিয়ের ভিডিও বা একসাথে সময় কাটানো মুহূর্তগুলো দেখত। এলিজাবেথ তাকে তাই একটা অলস কর্মবিমুখ মানুষ হিসেবে ধরে নেয়, কিন্তু যখন মানুষ ডিপ্রেশনে থাকে তখন দৈনন্দিন স্বাভাবিক কাজগুলো করাই তো তার জন্য অসম্ভব হয়ে পড়ে। তবে এলিজাবেথের সংস্পর্শে থেকে সে কিছুটা স্বাভাবিক হতে শুরু করে। সব সময় তো ডেভিড এরকম ছিল না। একসময় তার নিজের কোম্পানিও ছিল ল্যান্ডস্কেপ আর্কিটেক্ট, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ নকশাকার হিসেবে, অর্থাৎ পার্ক কিংবা বিভিন্ন পরিদর্শী স্থান অথবা বৃহদাকার বাড়িগুলোতে নান্দনিকতার ছোঁয়া দেওয়া ছিল তার কাজ। এমনই একটা কাজ ছিল এলিজাবেথের স্বপ্নে দেখা সেই বাগানটি, যেখানে ডেভিড তাকে নিয়ে গিয়েছিল বাস্তবেও। এলিজাবেথ ওয়ার্কহলিক বিধায় ব্যক্তিগত জীবনে সে নিজেকে খুব একটা সময় দিতে পারত না। এমনকি তার পছন্দের রেস্টুরেন্টেও সে কখনো খেতে যায়নি, কারণ তার সময় হয়ে ওঠেনি। তাছাড়া যে চিন্তা করে সে অ্যাপার্টমেন্টটি নিয়েছিল সেটাও কখনো পূরণ করতে পারেনি। ভেবেছিল সে ছাদে একটা সুন্দর বাগান করবে, কিন্তু কাজ কাজ আর কাজের কারণে কখনো সেটাও করতে পারেনি। কিন্তু ডেভিড কথাটি মনে রেখেছে, তাই তার জন্য সুন্দর একটি বাগান তৈরি করেছে সে ছাদটিতে। এলিজাবেথ সারাদিন কাজে ডুবে থাকত, কিন্তু এর মাঝেও সে একাকিত্ব অনুভব করত। এমনকি লন্ড্রির লোকটিও তার উদাসীনতা লক্ষ্য করেছে। তাছাড়া তার কলিগদেরও এ বিষয়ে আফসোস হতো। এলিজাবেথের জীবনে ভালোবাসার উপস্থিতি অবর্তমান ছিল, যেটা তার অসমাপ্ত কাজ, যে কখনো সে ভালোবাসার সম্পর্কেই জড়ায়নি। নিয়তির হাতে ডেভিড ও এলিজাবেথের একে অন্যের জীবনে আগমন ঘটে।
দেখো দেখো, নিয়তি কিন্তু বেশ করেছে। স্বাভাবিক পরিস্থিতি হলে হয়তো এরা কখনোই একে অন্যকে সুযোগটাও দিত না, কিন্তু পরিস্থিতি এরূপ হওয়াতেই
দুজনেই একে অপরকে ভালোবাসতে শুরু করে। অতঃপর ডেভিডই হয়ে ওঠে তার সেই অসমাপ্ত কাজ। এ কারণে ডেভিডের স্পর্শও সে অনুভব করতে পারে। ডেভিড তার স্ত্রীকে বাঁচাতে কিছু করতে পারেনি, কিন্তু এলিজাবেথের জন্য সে শেষ চেষ্টাটা করে। হাসপাতালে যখন ডেভিড তাকে কিস করে, ডেভিড তাদের দুজনের ভাগ্যকে মেনে নিয়েছিল, কিন্তু তা শুধু বিদায়ের প্রতীক নয়, বরং তার সত্যিকারের ভালোবাসার বহিঃপ্রকাশ ছিল, অর্থাৎ সত্যিকারের ভালোবাসার স্পর্শ।
মনে আছে তো তোমাদের, এলিজাবেথ যে ডেভিডকে স্পর্শের কথা বলেছিল? এলিজাবেথের ধারণা ঠিকই ছিল, অর্থাৎ ডেভিডের সত্যিকারের ভালোবাসার স্পর্শ পেয়ে
এলিজাবেথ এই গভীর নিদ্রা থেকে ফিরে আসে, কিন্তু ডেভিডের সম্পর্কে সে সবকিছু ভুলে গিয়েছিল। তবে আবার যখন তাদের হাত স্পর্শ হয়, এলিজাবেথের মনে ডেভিডের সাথে কাটানো সব মুহূর্ত চলে আসে। অ্যাক্সিডেন্টের পর কোমায় থাকা অবস্থায় এলিজাবেথ কিছু মনে রাখতে পারেনি, যেগুলো ধীরে ধীরে ডেভিডের সাহায্যে তার মনে পড়ে।
আসলে সবকিছুই তার অবচেতন মনে চাপা পড়েছিল। ঘরে প্রথমবার ডেভিডের সাথে দেখা হওয়া থেকে শুরু করে তার পূর্ণাঙ্গ স্মৃতি ফিরে আসা পর্যন্ত পরিস্থিতি অনুযায়ী তার মনে পড়ছিল বিভিন্ন বিষয়। আর সব সময় ডেভিড তো তার পাশেই ছিল। আসলে ডেভিডের সঙ্গে ছাড়া তার আত্মার কোথাও কোনো অস্তিত্বই থাকত না।
একইভাবে
ডেভিডের স্পর্শ পেয়ে সুস্থ হওয়ার পর তার অবচেতন মন থেকে সব স্মৃতি বেরিয়ে আসে। আর যদি ডেরিলের কথা বলি, সে হচ্ছে আধ্যাত্মিক প্রতিভা সম্পন্ন একজন মানুষ, কিন্তু ডেভিডের মতো সে এলিজাবেথকে দেখতে এবং শুনতে না পেলেও তার উপস্থিতি এবং অনুভূতিগুলোকে অনুভব করতে পারত। ডেভিডের তেমন কোনো প্রতিভা ছিল না, কিন্তু ডেভিড তাকে দেখতে শুনতে পারছিল নিয়তির খেলাতেই। একদিকে নিয়তির পরিহাসে ডেভিড তার স্ত্রীকে হারিয়ে শোকে কাতর, অন্যদিকে ওয়ার্কহলিক এলিজাবেথ, যার কাছে সবকিছু থেকেও জীবনের স্বাভাবিকতা ব্যাহত। তাদের দুজনের জীবনে পরিবর্তন প্রয়োজন ছিল এবং একজন সঙ্গীর প্রয়োজন ছিল তাদের জীবনকে নতুন দিশা দিতে। নিয়তি তাদের একত্র করে দিয়েছে। নিয়তির হাত ধরে তাদের জীবন পূর্ণতা পেয়েছে। জাস্ট লাইক হেভেন একটি চলচ্চিত্র যা ভাগ্য, ভালোবাসা এবং পূর্ণতার শক্তির উপর আলোকপাত করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভালোবাসা এবং সংযোগ। লাইক, শেয়ার, কমেন্ট করে ভিডিওটির সাথে সংযোগ রাখতে ভুলো না। মুভিটা জীবন সম্পর্কে সুন্দর কিছু বার্তা পৌঁছে দিলেও মুভিটিতে বেশ কিছু জায়গা অস্পষ্ট রয়ে গেছে।
যেমন লিলি এলিজাবেথকে কি করে দেখতে পেল?
তবে মুভিটির মূল বার্তা, যা এলিজাবেথের চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, জীবনকে উপভোগ করা। এলিজাবেথ তো ভাবতেই পারছিল না যে তার জীবনটা এরকমভাবেই শেষ হয়ে যাবে। আসলে জীবনের জাতাকলের পেছনে আমরা ভুলে যাই আজকে উপভোগ করতে। ঠিকই তো, জীবন হয়তো আজ আছে, কাল নেই, কিন্তু ছোটখাটো মুহূর্তগুলো উপভোগ করে আনন্দ নিয়ে বেঁচে থাকাই তো প্রকৃত বাঁচা। অতঃপর কাল হো না হো মুভিটির বিখ্যাত সেই ডায়লগটি বলেই শেষ করছি।
বাঁচার মতো বাঁচো।
হাসো, আনন্দে থাকো, কে জানে কাল আদৌ আসে কি না আসে।